আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অত্যন্ত ভারাক্রান্ত কুমিল্লার ঘটনাটি আপনারা ইতিমধ্যে প্রায় সকলেই শুনে গেছেন। একজন হিন্দু নারীকে গণধর্ষণ করে তার নগ্ন ভিডিও ইন্টারনেটে ছাড়া হয়েছে। এটি সত্য না মিথ্যা এবং এর পিছনে আসলে ঘটনা কি সেদিকে আমি না গিয়ে যদি বলি তাহলে এই ব্যাপারটি খুবই দুঃখজনক। একটি স্বাধীন রাষ্ট্রের নাগরিক হিসেবে, সদস্য হিসেবে আমাদের জন্য এটি বর্বরতার সকল সীমাকে ছাড়িয়ে যাওয়ার মতো একটি ভিডিও, একটি ঘটনা। যাই হোক, আমি ভাবছি যে এখানে অন্য কোনো ব্যাপার আছে কিনা, আমরা আসলে কাকে বিশ্বাস করব। আপনি দেখুন, বাংলাদেশের জনপ্রিয়, সুপ্রসিদ্ধ এবং সুপ্রতিষ্ঠিত গণমাধ্যম কালের কণ্ঠ আর টিভি পর্যন্ত এমন নিউজ করেছে। আমরা আসলে কাকে বিশ্বাস করব? আমরা তো বিশ্বাস করতে বাধ্য, কারণ আমরা কাছে নেই, ঘটনাস্থলে নেই। কোথায় কি ঘটলো সেই ঘটনার সত্যতা তো যাচাই করবেন সাংবাদিকরা, গণমাধ্যমগুলো। তারাই যদি এমন নিউজ করেন আসলে আমরা কোথায় যাব সাধারণ জনগণ? দেখুন, আর টিভি নিউজ করেছে কুমিল্লায় ধর্ষণ ও ভিডিও ছড়ানোর ঘটনায় প্রধান আসামিসহ গ্রেফতার পাঁচ, এবং কালের কণ্ঠ পর্যন্ত নিউজ করেছে মুরাদনগরে ঘরের দরজা ভেঙে নারীকে ধর্ষণের অভিযোগ বিএনপি কর্মীর বিরুদ্ধে। আচ্ছা, যা হোক, পরবর্তীতে আমরা শুনলাম যে আসলে ঘটনা এটি না, ঘটনা হচ্ছে একজন ছেলে একজন মেয়ে, তাদের মধ্যে প্রেমের সম্পর্ক, তারা অন্তরঙ্গ সময় কাটাচ্ছিলেন। সেই সময়ে কিছু মানুষ গিয়ে সেখানে হানা দেয়, তাদেরকে বিবস্ত্র অবস্থায় হাতে নাতে ধরে এবং ভিডিও করে এবং সেটি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয়। প্রথম ঘটনাটি যেটি আমরা বিশ্বাস করেছিলাম যে গণধর্ষণ করে কেউ ভিডিওটি ছেড়েছে, এই নিউজটিতে আমি যতটা, আমি আমার কথা বলি, আমি যতটা ব্যথিত হয়েছিলাম, যতটা আহত হয়েছিলাম, পরবর্তীতে এই সত্যটা জানবার পরে আরও বেশি আহত হয়েছি। আমি জানি না এই ঘটনায় আসলে গভীরতা গেলে আরও কি কি তথ্য বেরিয়ে আসে, খতিয়ে দেখা দরকার, সত্য উন্মোচন করা দরকার, আসলে কি ঘটেছে। এখনও পর্যন্ত আমার কাছে যতটুকু জানাশোনা আছে, আমি যতটুকু জানি শেষ নিউজ, সেটি হচ্ছে যে একটি এটি একটি পরকীয়ার ঘটনা কিংবা প্রেমের ঘটনা। তারা অন্তরঙ্গ মুহূর্ত কাটাচ্ছিলেন, সেই সময় তারা হানা দিয়েছে। যদি এমনটি হয়, এটি কোনো নতুন ঘটনা নয়, বাংলাদেশের প্রেক্ষাপটে প্রায়ই এমন ঘটনা আপনারা শুনে থাকবেন। লঞ্চে, হোটেলে, কোনো বাসায় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তারা অন্তরঙ্গ সময় কাটাচ্ছিলেন, প্রাপ্তবয়স্ক, তারা দ্বিপাক্ষিক চুক্তিতে সম্মতিতে তারা একটা কাজ করছিলেন, প্রেমের সম্পর্ক হচ্ছিল। এটি সামাজিক কিংবা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কেমন সেদিকে আমি যাচ্ছি না, মানবিক দৃষ্টিকোণ থেকে যেহেতু তারা প্রাপ্তবয়স্ক, তাদের সম্মতিতে হচ্ছে, এটি অমানবিক নয়। আমি একজন মানুষ হিসেবে এটিকে কখনোই খারাপ বলতে পারি না, অনৈতিক বলতে পারি না। এই সাধারণ ঘটনাটি নিয়ে যারা সেই ঘটনাস্থলে গিয়ে ক্যামেরা নিয়ে তাদের কাছে যান, এই ঘটনাগুলো, অন্তরঙ্গ মুহূর্তের দৃশ্যগুলো তারা ইন্টারনেটে ভাইরাল করেন, তারা আসলে কোন উদ্দেশ্যে করেন, কেন করেন, এবং এই কাজটি কোনো মানবিক দৃষ্টিকোণ থেকে, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, নৈতিকতা দৃষ্টিকোণ থেকে, কোনো দৃষ্টিকোণ থেকেই কি মানা যায় কিনা? না। প্রথম কাজ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, প্রাপ্তবয়স্ক, দ্বিপাক্ষিক চুক্তিতে সম্মতিতে একটি কাজ হচ্ছে, এটিকে কোনোভাবেই অনৈতিক বলা যায় না, অমানবিক বলা যায় না। কিন্তু এই ভিডিওগুলো যারা ছেড়ে দেয় এবং সেখানে গিয়ে যারা ঝামেলা করে, বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাদের এই কাজটি কোন দৃষ্টিকোণ থেকে ভালো আপনি বলুন তো? এটি কিন্তু প্রতিনিয়ত ঘটে যাচ্ছে এবং এই কাজটি কেন ঘটে এটি বোঝানোর চেষ্টা করব আমি আজকের এই ভিডিওতে। কেন করে, কারা করে, তৌহিদি জনতা করে কিংবা যে কোনো মানুষই করতে পারে, যাদের ব্যাপারগুলো, যাদের এই অন্তরঙ্গ দৃশ্যগুলো ভাইরাল করছেন তাদের সঙ্গে হয়তো কোনো ব্যক্তিগত আক্রোশ থাকে, কিংবা পারিবারিক কোনো কোন্দল আছে, কিংবা সামাজিক রাজনৈতিক যে কোনো ব্যাপারে কোনো ঝামেলা আছে বলে তাদেরকে হেনস্থা করতে, তাদেরকে অপদস্থ করতে, অপমানিত করতে তারা তাদের অন্তরঙ্গ মুহূর্তের ভিডিওগুলো ছেড়ে দিচ্ছে এবং সেই জায়গায় গিয়ে তারা ঝামেলা করছে। কোনো দৃষ্টিকোণ থেকেই এই ঘটনাগুলোকে কোনোভাবেই আশকারা দেওয়া যায় না, প্রশ্রয় দেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। এইটার তীব্র নিন্দা আমি জানাচ্ছি। দেখুন, একটি ব্যাপার হচ্ছে দুজন প্রাপ্তবয়স্ক নারী পুরুষ তাদের সম্মতিতে একটি কাজ করছেন। এই কাজটির মাধ্যমে এটা যদি প্রকাশ করে, এই ভিডিওগুলো যদি মানুষের সামনে নিয়ে আসা হয়, সমাজের কাছে নিয়ে আসা হয়, কেন তারা লাঞ্ছিত অপদস্থ বোধ করবেন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে? এবং আমাদের সমাজ, সোসাইটি যেহেতু ধর্মশাসিত, সেই কারণে সামাজিকভাবেও তারা লাঞ্ছিত হবেন। সমাজ এইভাবেই দেখছেন। আমি জানি না সমাজকে চেঞ্জ করা যাবে কিনা, তবে আমি যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলি, আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতেও এমন একটা জিনিস পাই আমরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাথমিক জীবনে খাদিজারও আগে তার চাচাতো বোন উম্মে হানিকে পছন্দ করেছেন, ভালোবেসেছেন এবং তাকে বিয়ে করতে চাচা আবু তালেবের কাছে প্রস্তাব পাঠিয়েছিলেন। চাচা আবু তালেব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিয়ে না দিয়ে হুবাইরা নামক এক ব্যক্তির কাছে বিয়ে দিয়ে দেন। তারপর আল্লাহ রসুল অত্যন্ত ভারাক্রান্ত হন, দুঃখ পান। সেই ভারাক্রান্ত হৃদয় নিয়ে তিনি তার বয়সে বড় খাদিজাকে বিয়ে করে নেন। খাদিজার মৃত্যুর পরে আমরা দেখতে পাই সিরাত থেকে, নানান ইতিহাস থেকে, ইসলামিক ইতিহাস থেকে আমরা পাই, উম্মে হানি যখন তার এক ঝাঁক বাচ্চা কাচ্চা আছে, তার স্বামী আছে, সংসার আছে, প্রায় বৃদ্ধ হয়ে গেছেন, সেই সময়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে একদিন রাত্রি যাপন করেন। এটাকে আমরা অবশ্যই অবশ্যই পরকীয়া বলতে পারি, যেহেতু তখন উম্মে হানির স্বামী ছিলেন, তার বাচ্চা কাচ্চা আছে, সংসার আছে। তো সেই উম্মে হানির সঙ্গে আল্লাহর রসুল রাত্রি যাপন আসলে কোনোভাবেই করতে পারেন না। যা হোক, এটি হয়তো পরকীয়ার ঘটনা হতে পারে, তবে যেহেতু দ্বিপাক্ষিক চুক্তিতেই তারা রাত্রি যাপন করেছিলেন, এটিকে আমি খুব একটা অন্যায় বলতে পারি না, আহামরি কোনো ঘটনা নয়। আমি যদি আল্লাহর রসুলের যুগে থাকতাম, আল্লাহর রসুল যদি আমার কাছে এসে বলতেন যে Imran, আমার তো একটা গার্লফ্রেন্ড আছে, আমি তার সঙ্গে অন্তরঙ্গ মুহূর্ত কাটাতে চাই, একটা ফ্ল্যাট দরকার, আমি আমার ফ্ল্যাটটি তার জন্য বরাদ্দ করে রাখতাম। এটি দ্বিপাক্ষিক চুক্তিতে সম্মতিত হচ্ছে, কোনো খারাপ কিছু না। যদিও আসলে আল্লাহ রসুলের ঘটনাটা একটু অনৈতিক অবশ্যই, কারণ তার স্বামী ছিল। যদি এমনটা হয় যে তার স্বামী ছিল না, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, বিবাহ বহির্ভূত সম্পর্ক, আমার কাছে কোনো সমস্যা ছিল না, আমি আল্লাহ রসুলকে হেল্প করতাম, আমি সাপোর্ট দিতাম এটিকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটি করেছেন, উম্মে হানির ঘরে রাত্রি যাপন করেছেন, সকালে উঠে আল্লাহ রসুল মেরাজের ঘটনা পাতলেন, মানে আল্লাহর সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেছেন, হাবি যাবি যা মনে এসেছে, ওই যে লজ্জা ঢাকবার জন্য, অপমানকে ঢাকবার জন্য। কারণ এটা যদি সাহাবারা জানতে পারে যে নবী উম্মে হানির ঘরে, যে উম্মে হানি তার চাচাতো বোন ছিলেন, প্রাথমিক যুগে তাকে ভালোবেসেছিলেন, বিয়ে করতে চেয়েছিলেন, তাকে পাননি, এবং চাচাতো বোনের সঙ্গে ইসলামিক দৃষ্টিকোণ থেকেই দেখা, সাক্ষাৎ করা, কথাবার্তা বলা নাজায়েজ, সম্পূর্ণ হারাম। এবং আল্লাহ রসুলের সহিহ মুসলিমের একটি হাদিস আছে, মেশকাত শরীফের হাদিস আছে যে নন মাহরাম নারীর সঙ্গে স্বামী ছাড়া, মাহরাম পুরুষ ছাড়া অন্য কোনো নন মাহরাম পুরুষ রাত্রি যাপন করতে পারে না। তো সেই হাদিস অনুযায়ী, ইসলাম অনুসারেই উম্মে হানির সঙ্গে আসলে রসুল রাত্রি যাপন করতে পারেন না কোনোভাবেই। যেহেতু এই ঘটনা জানাজানি হয়ে গেলে সাহাবাদের কাছে আল্লাহ রসুলের মান ইজ্জত নষ্ট হয়ে যেত, থাকতো না, সেহেতু আল্লাহ রসুল এই ঘটনাকে চাপা দিতে অন্য একটি ঘটনা, বিস্ময়কর আজগুবি একটি ঘটনা তিনি বর্ণনা করলেন যে আল্লাহর সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেছেন, সাত আসমা আসমানে গিয়েছেন, বোরাকে চড়ে বাইতুল মুকাদ্দাসে গিয়েছেন। যাই হোক, মেরাজের ঘটনা, পাঁচ ওয়াক্ত নামাজের কাহিনী সব এখান থেকে এসেছে। দেখুন, যেটি আমি বোঝাতে চাই, আল্লাহ রসুলের যুগে হোক, আমাদের এই যুগে হোক, দ্বিপাক্ষিক চুক্তিতে, দ্বিপাক্ষিক সম্মতিতে মিয়া বিবি দুজন রাজি, বিবাহ হোক বা না হোক, বিয়ে মানে তো এটাই, দুপক্ষের সম্মতি আছে। তো দুপক্ষের সম্মতিতে যদি বিয়ের আগেও কোনো নারী পুরুষ মিলিত হয়, অন্তরঙ্গ মুহূর্ত কাটায়, কোনো সমস্যা নেই। নবী রাসূল এমন করেছেন, আমাদের প্রিয় নবী অন্তত এই কাজটি করেছেন। সমাজ থেকে এই ব্যাপারটাকে তুলে দিতে হবে যে কোনো নারী পুরুষ দ্বিপাক্ষিক চুক্তিতে যদি যৌন মিলন করেন, এটা কোনো সমস্যাই না। এটা সমাজে, রাষ্ট্রে, রাষ্ট্রীয় আইনে এটিকে স্বাভাবিক করতে হবে। যদি স্বাভাবিক না করা হয় তাহলে এই কাজটির সুযোগ নিয়ে দুর্বৃত্তকারীরা, শত্রুরা, পাড়া প্রতিবেশীরা, যাদের সঙ্গে শত্রুতা আছে, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক শত্রুতার জের ধরে এই মানুষগুলোকে হেনস্থা করতে, অপমানিত করতে এমন অনেক অনেক ঘটনার জন্ম দিবে। আপনি দেখুন মুরাদনগরের ঘটনাটিতে খতিয়ে দেখুন, এমনটাই ঘটেছে। সেখানে ভিন্ন কিছু থাকতে পারে, আমি জানি না, তবে এমনটা ঘটে। হয়তো যেই নারীর জন্য কিংবা যেই পুরুষের জন্য তাদের অন্তরঙ্গ মুহূর্ত চলাকালীন সময়ে কিছু মানুষ গিয়ে সেখানে হানা দিয়েছে, আক্রমণ করেছে, ভিডিও ভাইরাল করেছে।
নিঃসন্দেহে ওই ছেলেটা কিংবা মেয়েটার সঙ্গে কিছু মানুষের শত্রুতা ছিল, পারিবারিক, ব্যক্তিগত, সামাজিক কিংবা রাজনৈতিক কোনো কারণে তারা তাদেরকে অপমানিত করতে চেয়েছেন, তারা তাদেরকে লাঞ্ছিত করতে চেয়েছেন, তাদের পার্সোনাল লাইফ মানুষের সামনে আনতে চেয়েছেন এবং যে কারণে তারা আনতে চেয়েছেন সেটি কোনো ভালো উদ্দেশ্য না এবং এই কাজটিকে কোনোভাবেই সাপোর্ট করা যায় না। দেখুন, তারা ধর্ষণ করে নাই। যদি তারা ধর্ষণ করতো অবশ্যই আমি তীব্র নিন্দা জানিয়ে একটি ভিডিও বানাতাম। তারা যা করেছে কোনো খারাপ কাজ করেনি, এটি ধর্ষণ নয়। আমাদের প্রিয় নবীজির জীবনীতে এমনটি পাওয়া যায়। এখন বাংলাদেশের যে তৌহিদ জনতা কিংবা ধর্মশাসিত মানুষগুলো এই যে ব্যাপারগুলোকে মানুষের দুর্বল দিক, দুর্বল দিক কি এটা? মানুষের পার্সোনাল লাইফ থাকতেই পারে, মানুষের পার্সোনাল লাইফ অবশ্যই থাকবে, থাকতেই পারে। পার্সোনাল লাইফকে সকলের সামনে আনা এটি একটি অন্যায়, সেটি নৈতিক হোক অনৈতিক হোক। যদি অনৈতিকও হয় তাদের সম্পর্কটা, তারপরেও মানুষের সামনে আনা, পাবলিকের সামনে আনা, একজন নারীকে এভাবে পুরো পৃথিবীর সামনে বিবস্ত্র অবস্থায় আনা, এটি সবচেয়ে বড় অন্যায়। এটি তার চেয়ে অন্যায় যে কাজটি তারা করেছে দুজনের মাঝে ছিল, কিন্তু সেই অন্তরঙ্গ মুহূর্তটি আজ পুরো বিশ্বের সামনে আনা, যে উদ্দেশ্যে আনুক না কেন, ভালো কোনো উদ্দেশ্য হতেই পারে না, যে উদ্দেশ্যে আনুক না কেন, এটি অন্যায় হয়েছে। এর বিচার অবশ্যই হতে হবে। তৌহিদি জনতা করুক, হুজুররা করুক, কোনো রাজনৈতিক দল করুক, যে কোনো উদ্দেশ্যে করুক, এর বিচার অবশ্যই করতে হবে। সমাজে এমন ঘটনা অহরহ ঘটছে। মামুনুল হক, আল্লামা মামুনুল হক সাহেব, তার একটি ঘটনা ঘটেছে। পাঁচশো একে তিনি গিয়েছিলেন তার গার্লফ্রেন্ডকে নিয়ে, কিংবা তার স্ত্রী, এটা স্ত্রী না, তার গার্লফ্রেন্ড হোক স্ত্রী হোক যেই হোক না কেন, এটি তো জোরপূর্বক নিয়ে যাওয়া হয়নি, দ্বিপাক্ষিক চুক্তিতে সম্মতিতে হয়েছে তাদের যৌনমিলন হোক, অন্তরঙ্গ মুহূর্ত কাটানো হোক, যেটাই বলি না কেন আমি, এটা নিয়েও কিন্তু সমালোচনা হয়েছে। মামুনুল হক সাহেবকে কিন্তু এখনও কথা শুনতে হয়। আমি সেই ঘটনারও তীব্র নিন্দা জানাই। হ্যাঁ, ওনার ব্যাপারে যারা কথা বলেছেন তারা ভিন্ন উদ্দেশ্যে বলেছেন, কারণ তারাই তো সবসময় এর বিরুদ্ধাচরণ করেন এবং তারাই যেহেতু এই কাজটা করছেন সেই কারণে সমালোচনা একটা দিক থাকে। আমিও করব, আমিও করেছি, কিছু কিছু জায়গায় সমালোচনা থাকতে পারে। কিন্তু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি বলি, আমাদের প্রিয় নবীজির জীবনী থেকে যদি আমি বলি, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, তাহলে বলতে পারি যে মামুনুল হক সাহেবের ঘটনাটি খুব স্বাভাবিক ছিল ভাই, এটি নিন্দনীয় নয়, এটি মানুষের সামনে আনবার বিষয় নয়। মামুনুল হক সাহেব ঝর্ণার সঙ্গে কিংবা তার গার্লফ্রেন্ডের সঙ্গে যা করেছেন, অন্তরঙ্গ মুহূর্ত কাটিয়েছেন, সেটি কোনো খারাপ কিছু নয়, মানবতার জন্য কোনো হুমকি নয়, একটি দেশের কোনো খারাপ কিচ্ছু হয়নি, দেশের কোনো ক্ষতি হয়নি, কোনো জনগণের ক্ষতি হয়নি, কারো কোনো ক্ষতি হয়নি। সেই বিষয়টিকে মানুষের সামনে আনা যেমন অন্যায় হয়েছে, আজকে এই মুরাদনগরের যে ঘটনাটি, এই ক্ষেত্রে তেমনই অন্যায় হয়েছে এবং ভবিষ্যতে অতীতে যা ঘটেছে, ভবিষ্যতে যা ঘটবে এমন ঘটনা সবগুলোই অন্যায়। এই পথটা বন্ধ হোক। মানুষের পার্সোনাল লাইফগুলো মানুষের সামনে নিয়ে আসা, পুরো বিশ্বের সামনে নিয়ে আসা, যে কোনো উদ্দেশ্য হোক, ভালো উদ্দেশ্য হতে পারে না, নিশ্চয়ই খারাপ উদ্দেশ্য আছে। শত্রুতার জের ধরে, শত্রুতা বশত, ঘৃণাবশত, বিদ্বেষবশত, হিংসাবশত এই কাজগুলো করে থাকে। এই কাজগুলো, এই ঘৃণিত কাজগুলো বন্ধ হোক। আর এই অন্যায় অবিচারের পথ তখনই বন্ধ হবে যখন আমরা বাংলাদেশে সাধারণ এই প্রেমের ঘটনাটিকে খুব স্বাভাবিক করতে পারবো, রাষ্ট্রীয়ভাবে, আইনগতভাবে, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে। অর্থাৎ প্রেমের ঘটনা প্রাপ্তবয়স্ক হওয়ার পরে দ্বিপাক্ষিক চুক্তিতে সম্মতিতে যেটি হয়ে থাকে, এটি যখনই নর্মাল হবে, স্বাভাবিক হবে, তখনই আর এমন ঘটনা কি ঘটাতে সাহস করবে না, এই সুযোগটা আর তখন পাবে না। এই ঘটনাগুলো বেশিরভাগ ঘটায় তৌহিদি জনতা। কেন ঘটায়? ওই যে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই পাপ, পাপের কাজ করেছ, এই রাজনৈতিক নেতা পাপের কাজ করেছে, সে আবার বিএনপি নেতা, সে আবার আওয়ামী লীগের নেতা, সে আবার ওই দলের নেতা। এই যে সুযোগটা নিচ্ছে, এটা কিন্তু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে। এই যে তৌহিদি জনতা এটাকে পাপ কাজ বলে ঘৃণা করছে, বিবাহপূর্ব সম্পর্কটিকে খুব নেগেটিভভাবে উপস্থাপন করছেন এবং এগুলোকে প্রকাশ করে তারা যেন খুব ভালো একটা পুণ্যের কাজ করে ফেলেছেন। তারা কি জানেন না তাদের নবীজি এমন কাজ করেছেন? আল্লাহ রসুল কি বলেছেন? আল্লাহ রসুল বলেছেন, যে কাজ, যে পাপ গোপনে করা হয় সেই পাপ আল্লাহ ক্ষমা করেন। যদিও এই হাদিসগুলো আসলে তিনি বলেছেন নিজের জন্য, কারণ তিনি নিজে কি করেছেন উম্মে হানির সঙ্গে তিনি নিজে জানেন। তো কি একটা নাকানি চুবানি খাওয়ার পথে ছিলেন উনি, তো এই সমস্যাটা ফেস করেছিলেন। এজন্যই তিনি নিজের জন্য হাদিসটা বলেছেন যে গোপন গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করেন। এবং তিনি এই হাদিসগুলো বলেছেন যে কোনো মুসলমানের দোষ যেন অন্য কোনো মুসলমান গোপন রাখে। তিনি কি এই কথাগুলো বলেন নাই? কোনো মুসলিমের দোষ গোপন রাখা, যে দোষ, যে পাপগুলো তারা গোপনে করে সেগুলো প্রকাশ্যে না আনা, এই হাদিস কি নাই? আছে। এই তৌহিদি জনতা আসলে কোন ধর্মের ভিত্তিতে এমনটা করে? না জানে ধর্ম মানে কি বলবো, শুধু আবেগ, শুধু অনুভূতি আছে, আর কিছুই নেই। এই অনুভূতি অনুভূতি না দেখিয়ে একটু অধ্যয়ন করতে পারেন ধর্ম সম্পর্কে, তিনি কি করেছেন একটু পড়ুন, জানুন, বুঝুন, লাফালাফি না করে একটু পড়বার চেষ্টা করুন না। প্রেমের সম্পর্ক খারাপ কিছু না, যৌনমিলন কোনো খারাপ কিছু না। ইসলামিক ইতিহাস পড়লে এটা ছাড়া আর কিছুই পাই না। তো এটাকে এত খারাপভাবে দেখছেন কেন? আজ থেকে এমন নিয়ম হোক, বাংলাদেশে যে কোনো প্রেমিক প্রেমিকা প্রাপ্তবয়স্ক হওয়ার পরে দ্বিপাক্ষিক চুক্তিতে সম্মতিতে যে কোনো ফ্ল্যাটে যান, হোটেলে যান, যে কোনো জায়গায় যান, আপনারা অন্তরঙ্গ মুহূর্ত কাটাতে পারেন। এটি কোনো লজ্জার বিষয় না, এটি গোপনীয় বিষয় থাকা উচিত না আমি মনে করি। এটিকে খুব স্বাভাবিক করুন, দেখবেন পৃথিবীতে এমন অন্যায়ের ঘটনা আর ঘটছে না, সুযোগই পাবে না তারা, এবং তৌহিদি জনতা সুযোগ পাবে না। মামুনুল হক সাহেবকেও লাঞ্ছিত হতে হবে না। এবং প্রায়ই হুজুরদের হুজুররা ইমামতি করতে গিয়ে কোনো মহিলার সঙ্গে, কোনো মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্কে যেটা জোর জবরদস্তির মাধ্যমে না হয় সেটার কথা বলছে। হুজুরা তো বেশিরভাগই করে পিচ্চি বাচ্চাদের সঙ্গে, ছোট ছোট কচি কাঁচা বাচ্চাদের সঙ্গে, সেটা তো ধর্ষণ, এটার বিরুদ্ধে অবশ্যই সোচ্চার হন, এটার বিরুদ্ধে সোচ্চার হন। কিন্তু এই সমস্ত দ্বিপাক্ষিক চুক্তিতে সম্মতিতে যেগুলো হয় সেগুলোর বিরুদ্ধে সোচ্চার হওয়ার কোনো দরকার নেই। এটি কোনো অন্যায় নয়, অপরাধ নয়। অপরাধ যদি হয় হুজুররা যা করছে সেটা। হ্যাঁ, কিছু কিছু হুজুরও যদি তাদের গার্লফ্রেন্ডকে নিয়ে মামুনুল হক সাহেবের মতো হোটেলে যেতে চান, অবশ্যই সেটি ভালো কাজ, খারাপ কাজ নয়, নিন্দনীয় নয়। সেই হুজুরদেরকে কখনোই লাঞ্ছিত অপদস্থ করবেন না আপনারা। আমি বাংলাদেশে থাকলে বলতাম যে কোনো হুজুর যদি তার গার্লফ্রেন্ডকে নিয়ে আমার বাসায় আসতে চায় আসুক, সমস্যা নাই, আমি আমার ফ্ল্যাটটি তার জন্য বরাদ্দ করে দিব। খারাপ কিছু না ভাই, এখানে খারাপ কিচ্ছু না, এটিকে খুব স্বাভাবিক করুন।